Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya eating food চ্যানেলে তোমাদের অনেক অনেক গাইস। সবাই একটু চলে এসো ঝটপট, সবাই একটু জয়েন করো, ঠিক আছে? তো দেখো লাইট নেই গো, নো ভোল্টেজ কিনা আমি জানি না, তবে ফ্যান চলছে না, জানেন না খারাপ হয়ে গেছে কিনা। অনেকটা গরম লাগছে, খুব কষ্ট করে লাইভটা করছি, ঠিক আছে? যাই হোক, দেখো ওর ধারেও নো ভোল্টেজ, এ ঘরেও নো ভোল্টেজ, ফ্যানটা চালাচ্ছি চলছে না, কি হয়েছে আমি জানি না। তবে তো গুড আফটারনুন সবাইকে, welcome back to my channel Sandhya eating food চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। গুড আফটারনুন সবাই, ঝটপট করে চলে এসো সবাই। তো পড়ে গেলাম ধরো কিন্তু, ঠিক আছে, পড়ে গেছি ধরো। তো good afternoon all friends, welcome back to my channel Sandhya blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে welcome, লাইভে সবাই জয়েন করো। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা লাইভ এসেছি জয়েন করতে, তোমরা সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? তোমাদের সাথে গল্প করতে করতে আরাম, তো সবাই চলে এসো গাইস, চলে এসো, আঁচলের মধ্যে লুকিয়ে রাখবো, ঠিক আছে? সবাই একটু এসে ঝটপট, দেখি আরেকবার ফ্যানটা চলছে কিনা, ট্রাই করে আরেকবার। ও জানি না গাইস, ফ্যানটা তখন খুব মানে কটকট শব্দ হচ্ছিল একবার দুপুরবেলাতে, তখন থেকে মনে হয় ফ্যানটা বন্ধ হয়ে গিয়ে। যাই হোক, এদিকে তোমার বাটি কটটা মানে কোনো আসছে না, কোনো চার্জ, মোবাইল চার্জ দিতে পারেনি, সব চল্লিশ চল্লিশ করে চার্জ আছে, আর এদের তোমার ফ্যানটা চলছে না, কি যে হয়েছে আমি এখনো জানিও না। যাই হোক, কি হয়েছে কে জানে। তো গাইস দেখো নো ভোল্টেজ তো হলো, কিন্তু দেখো ফ্যানটা চলছে না। দেখি আর একবার, হ্যাঁ ট্রাই করে। উফ, দেখা যাক গাইস, বাল্বটা জ্বলছিল, তারপরে ওই দেখো সব বন্ধ হয়ে গেল, ফ্যানটা ঘুরছিল করে। যাই হোক ফ্যানে কিছু হয়নি, নো ভোল্টেজের জন্য হয়তো ফ্যানটা চলছিল না। তো ওই দেখো সুইচটা একটা বোর্ডে একবার বাড়ি দিলাম, তো ফ্যানটা একটু ঘুরছিল, আবার বন্ধ হয়ে গেল। দেখি গরমে থাকা যাবে না, অনেকটা গরম লাগছে, আর এখন বাইরে যেতে পারছে না, অনেকটা রোদ বাইরে, ওই জন্য আর কি। তো বন্ধুরা সবাইকে কোথায় আছো একটু ঝটপট সবাই একটু জয়েন করো, সবাই চলে এসো একটু জয়েন করো সবাই। গরম লাগছে গো, এতটা গরম লাগছে মানে কি বলবো জানো, চুলটা কি করে বাঁধবো ভেবে পাচ্ছি না। দেখি এরকম করে মুড়া দিই নাকি, এরকম করে মোড়া দিয়েও তো হবে না। কালিয়াসপতি মাহাতো, হ্যালো ম্যাম, তামিলনাড়ু থেকে দেখছি, thank you so much দাদা ভাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সর্বাঙ্গপুর। তামিলনাড়ুতে তোমার বাড়ি দাদা ভাই নাকি না ওখানে থাকো বলো? তুমি কিসে কাজ করো ওখানে তামিলনাড়ুতে? অনেকটা গরম লাগছে দেখো, ফ্যান চলছে না গো, খুব অসুবিধা হচ্ছে। চুলটা কোথায় বেঁধেছে দেখো, কত উঁচুতে, কিছু করার নেই, গরম লাগছে খুব। তো গুড আফটারনুন সবাইকে বন্ধুরা, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যায় এলবিতে, চটপট করে চলে এসে দেখি একটু বাইরে যাবো, ফ্যান না চালাতে ঘরে থাকা খুব মুশকিল। তো বন্ধুরা কোথায় সবাই একটু welcome সবাইকে, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। আমিও বাঙালি কিন্তু কর্মসূত্রে তামিলনাড়ুতে থাকি, পুরুলিয়াতে আমার বাড়ি। আচ্ছা ওকে দাদা ভাই, thank you, like করে দিও দাদা ভাই। বলো কবে থেকে আছো ওখানে তুমি তামিলনাড়ুতে? তামিলনাড়ুতে তোমার ওধারে কোথায় বেশ যে চেন্নাইয়ের সাইডে তো, চেন্নাইয়ে না হ্যাঁ তামিলনাড়ু। তো বন্ধুরা সবাই একটু ছটপট করে চলে এসো, সবাই একটু চলে এসো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো কি খাওয়া দাওয়া করলে দাদা ভাই বলো, লাঞ্চ করেছো? তুমি কিসের কাজ করো ওখানে? তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে সবাই একটু চলে আসো। Brajendra Kumar, thank you so much দাদা ভাই, হাই হ্যালো, লাইক করে দে দাদা ভাই, লাইক। কেমন আছো বলো? প্ল্যান্ট অপারেটর, আচ্ছা ভালো। কবে থেকে আছো ওখানে দাদা ভাই তুমি? তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, চটপট করে সবাই একটু চলে এসো, ঠিক আছে? তো দেখো লাইট নেই, খুব অনেকটা গরম লাগছে, জানে না কি হয়েছে। দুপুরবেলা সব চটপট চটপট করছিল, তারে হয়তো এরকম হচ্ছিল, তখন থেকে আর ফ্যান ট্যান আর কিছু চলছে না। আর আমার গরমও লাগছে, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই। যাই হোক, তিন মাস হলো। আচ্ছা তিন মাস ওখানে গেছো তাই তো, প্রথম তো, ভালো কাজ করো। কত করে পেমেন্ট দিচ্ছে ওখানে? তো গাই ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট সবাই চলে এসো।
আর একবার চেষ্টা করে দেখি গাইস, গরমে থাকা যাচ্ছে না, কোনো মত চলছে না কিছু, বুঝেছো? হ্যালো, তো দাদা ভাই বলো কি খাওয়া দাওয়া করলে তুমি? তো বন্ধুরা ঝটপট সবাই একটু এসে জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে একটু জয়েন এসো সবাই। রোশনবাগ বিএসএফ ক্যাম্পে আমার মেডিকেল হয়েছিল মুর্শিদাবাদ, আমি গিয়েছিলাম। আচ্ছা খুব ভালো। সবজি ভাত, বাহ ভালো খাবার খেয়েছো তুমি, বুঝেছো? সবজি ভাত। তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে চলে এসো। কোথায় সবাই অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে সবাই একটু এসো। তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। এই যে ভেলিটা, where is protector jelly protein niacin সেবা। তো বন্ধুরা ঝটপট সবাই অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট করে হয়েছে। उधर बजेंद्र ब्रजेंद्र कुमार दादा भैया, तो भैया सुपर चैट लीजिए, सुपर चैट मेरा सुपर चैट है, हाँ सुपर चैट लीजिए। वीडियो का बाजू थ्री डॉट है, वीडियो का बाजू है एस डॉलर चिन्ह है ना, उसको टैप करने का आ जाएगा सुपर चैट है, ठीक है। देखो ना उधर सुपर चैट है, सुपर चैट लीजिए सब कोई फ्रेंड। তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে করে ঝটপট করে সবাই একটু এসে জয়েন করো গাইস।
হ্যালো, তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে যায়, ঝটপট করে সবাই একটু এসে দেখো গরমে কি অবস্থা আমার। হ্যালো, আজকে খিচুড়ি বানাবো, খিচুড়ি রাতে আজকে ডিনারে হবে খিচুড়ি। খিচুড়ি হবে, খিচুড়ি হবে, পটল ভাজা খিচুড়ি, পটল ভাজা খিচুড়ি হবে, ডিম ভাজা খিচুড়ি হবে। বন্ধুরা কে কে খাবে চলে এসো খিচুড়ি, ঠিক আছে? রাতে করবো মুসুরির ডালের খিচুড়ি, আর ঘি দেবো, বাদাম, বেশ খিচুড়িটা বানাবো, পেঁয়াজ দিয়ে খাবো, heavy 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 heavy. তো বন্ধুরা সবাই একটু চলে এসো, সবাই ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। কোথায় সবাই? ঝটপট করে সবাই চলে এসো। হ্যালো, আচ্ছা বন্ধুরা তোমরা কে কোথায় সব আছো এখন বলো। এখন তোমার বিকালের টাইম, তোমাদের তো লাইভে আসা দরকার ছিল। এখন তোমার পার্কেই ঘুরছো তাই না? পার্কে ঘোরা বাদ দিয়ে পার্কে ঘুরতে ঘুরতে তো তোমার লাইভে জয়েন করা হয়, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমরা তো আর তোমাদের পার্কটাকে ঘোরা বন্ধ করে তো আর ফোন নিয়ে বসে থাকছো না, তোমার লাইভটা চালু করেই তো রাখা হয়, কমেন্ট করা হয়, তাই না? তো গুড আফটারনুন সবাইকে, ঝটপট সবাই একটু কমেন্টে জানাও, সবাই একটু কমেন্ট করে লাইভে একটু জয়েন হয়ে যায় সবাই, ঝটপট করে কমেন্ট করে সবাই ঝটপট। হ্যালো হ্যালো, কি হলো বন্ধুরা সবাই, আমি কি বেরিয়ে যাবো নাকি না তোমরা কি আসবে কি আসবে না আমাকে বলে দাও, ঠিক আছে? অযথা তোমার টাইম লস করা আমার কোনো দরকার নেই, বুঝেছো? কৈলাসপতি মাহাতো, কৈলাস কোথায় চলে গেছো নাকি? হ্যালো। তো বন্ধুরা ঝটপট সবাই একটু আসো, জয়েন করো, সবাই একটু চটপট করে সবাই একটু কমেন্ট করো। হ্যালো, কি ব্যাপার তোমরা সবাই কি করছো গো? আমি এখনো কিছুই বুঝতে পারছি না। হুম, গরম লাগছে খুব। মোবাইলটা ঠিকঠাক মতো চার্জও দিতে লাগাতে পারছি না, কি হয়েছে কে জানে।
আম্মু পোলা। আর এদের তো ব্রজেন্দ্র কুমার দাদা ভাই, ব্রজেন্দ্র, তোমার বাড়ি কোথায়? হ্যালো। তো হ্যালো বন্ধুরা, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে একটু চলে এসো সবাই। Hello Pritam Dolui, hello madam, বলো হাই, কেমন আছো বলো? গুড আফটারনুন প্রীতম, বাড়ি কোথায়, কেমন আছো বলো? গুড আফটারনুন, এখন কি করছো, বাড়ি কোথায় তোমার? Nice look and nice, thank you so much. Hello, यहाँ का पार्लर है आप? আচ্ছা। তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে সবাই একটু চলে এসো, ঝটপট করে একটু চলে এসো, ঝটপট করে চলে এসো সবাই। हेयर कटिंग किया मैडम? नहीं भैया, हेयर कटिंग नहीं किया, एक साल हुआ, ठीक है। आ, कर रहा हूँ शाम अगला महीने नवंबर या कर रहा हूँ, नवंबर अग्रहण, हाँ नवंबर कर रहा हूँ।
कौन सा हेयर कटिंग होगा? राउंड राउंड है मेरा hair cutting. Hair long madam, medium. Hair का कितना क्लिप लगाए मैडम? एक एक এই যে एक ही क्लिप लगाए एक। তো আর বন্ধুরা সবাই একটু কোথায় তোমরা কি করছো, ঝটপট করে একটু চলে এসো। দেখেছো পুরো ঘেমে গেছে আমি, আর লাইট নেই ঘরে, লাইটে জানে না কি হয়েছে, দুবেলা পটপট করেছিল সব বন্ধ হয়ে গেছে। বোর্ডে বাড়ি দিলাম তাও হচ্ছে না, ফ্যানটাও চলছে না, আলো জ্বলছে না, সব অন্ধকার। এখন একটু দেখি মোবাইলে তোমার চার্জ নেই, সতেরো পার্সেন্ট হয়ে গেছে, মেসেজ চলে এসেছে। দেখি একটু বাইরে বেরিয়ে যদি একটু ভিডিও বানানো, কি করে ভিডিও বানাবো, চার্জই তো নেই না মোবাইলে। সকালেও তাই চার্জ ছিল না, একবার তিন পার্সেন্ট হয়ে গেছিলো, দুপুরে একটু যাই হোক দিলাম, আবার বন্ধ হয়ে গেল, কিছু করার নেই। ब्यूटीफुल हेयर मैडम प्लीज एक बार। अरे अरे भैया लाइट नहीं है, ठीक है, घर में लाइट नहीं है। हेयर मैडम प्लीज एक बार thank you so much. আর সবাই ঝটপট সবাই একটু তোমরা সবাই একটু এসো, জয়েন করো সবাই। হ্যালো হ্যালো, হ্যাঁ
পাঁচটায় যাবো, পাঁচটায়
দশটায়?
পাঁচটায় পাঁচটায়।
ও ওটি হবে না, ঠিক আছে।
ও তার
হ্যাঁ
হবে না,
ঠিক আছে।
হ্যাঁ রেখে দিলাম। হ্যাঁ,
ও আলো নেই, ফ্যান চলছে না, কি হয়েছে? কারেন্ট না হচ্ছে, ফ্যান চলছে না, আলো বন্ধ হয়ে গেছে সব।
ওটা আমাদের না সবারই?
আমাদের সবারই কিনে জানে না,
সবারই আছে, আমাদের বলতে এটা কখন থেকে
এই তো দুপুরবেলা থেকে।
ওই বোর্ডের প্রবলেম আছে নাকি?
কে জানে,
সবারই আছে তাই তো?
জানেননি, দেখিনি আমি।
ও লাইট করতে তাহলে ফোন বাইরে একটা ফোন করে লাইট দেখছি রাখো নাকি বলতে
ঘরে আছি, দেখি এবার রাস্তা মানে একটু যাবো।
আমাদের আমাদের বলে না, হচ্ছে বড় বড় বোর্ডগুলো আছে না,
হ্যাঁ
আচ্ছা লাইট দেখছি,
কি জানি, আমি ঘরে আছি, রেখে দিলাম।
ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে একটু চলে এসো সবাই। হ্যালো, তো হ্যালো এভরিওয়ান, সবাই একটু চলে এসো। দেখো অনেক কষ্ট করে আমি লাইভে আসছি, ঠিক আছে? দেখো নাই ঘরে কারেন্ট, লাইট জ্বলছে না, ফ্যান চলছে না, পুরো গরমে ঘেমে গেছি। আর এত কষ্ট করে লাইভে আসি তবু তোমরা কেউ আসছো না, ঠিক আছে? তো অনলাইনে যারা রয়েছে এখন এই লাইভে আছো গিয়ে বিশ্বজিৎ, সৌহার্দ্য, সুইটি রয়, যদি তোমরা থেকে থাকো তাহলে ঝটপট করে একটু চলে এসো, ঠিক আছে? একবার দেখো চার্জ দশ পার্সেন্ট হয়ে গেল। যাই হোক, যদি কারোর লাইট না থাকে তাহলে তো আমার কোনো ব্যাপারে নাই, যদি কারোর যদি থাকে তাহলে যার তার ঘরে একটু চার্জারটা নিয়ে গিয়ে মোবাইলটা একটু চার্জে বসিয়ে দেবো, যাই হোক। তো বন্ধুরা ঝটপট সবাই একটু জয়েন করে যাও, সবাই একটু চলে এসো ঝটপট করে, ঝটপট করে চলে এসো গাইস। হ্যালো, তো চলো বন্ধুরা, আজকের লাইভটা এখানে এন্ড করেছি। ভালো থেকো, tata, bye bye, good afternoon সবাইকে। তোমরা কেউ লাইভে আছো অথচ কমেন্ট করছে না, জানে না তোমরা কেন কমেন্ট করো না, ঠিক আছে? হয়তো দেখতে আসো নাকি যে আমি কি করছি, কি পরে রয়েছি, কি ভিডিও বানাচ্ছি, এই তো এটা নিয়ে তোমাদের কথা। তো যাই হোক, সব কিছুই মানুষ, সব মানুষ একটা, ঠিক আছে, সব কিছু সবার বুঝতে পারি আর কি, ঠিক আছে? তোমরা লাইভে আছো অথচ তোমরা কমেন্ট করছো না, তাহলে তোমাদের লাইভে আসা মানেটা কি বলো তো? তোমরা লাইভে আসবে, যেমন হোক তোমরা কমেন্ট করবে, লাইক করবে, তবে তো হবে, আমার ভালো লাগে বলো। চলো টাটা বাই। दिल से दिल से बहुत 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 प्यार, बाय।